বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহর মৃত্যু নিয়ে বিতর্ক এবং রহস্য দুই দশকের বেশি সময় ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে। 1996 সালের 6 সেপ্টেম্বর হঠাৎ করেই পৃথিবী ছেড়ে চলে যান জনপ্রিয় এই নায়ক। তখন থেকেই তাকে হত্যা করা হয়েছে নাকি আত্মহত্যা করেছেন, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভক্ত ও দেশবাসীর মনে। নতুন করে শুরু হওয়া আইনি প্রক্রিয়া আবারও এই পুরনো মামলাকে সামনে নিয়ে এসেছে। আদালতের সাম্প্রতিক নির্দেশের পর সালমান শাহর অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তর করা হয়েছে। মহানগর দায়রা জজ আদালতের নির্দেশের 24 ঘন্টা যেতে না যেতেই রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। এই মামলায় প্রধান আসামি হিসেবে নাম এসেছে নায়কের সাবেক স্ত্রী সামিরা হকের। মোট 11 জনকে আসামি করা হয়েছে এই মামলায়। এদের মধ্যে রয়েছেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, সালমানের শাশুড়ি লতিফা হক লুসি, ডেভিড, জাভেদ, ফারুক, মেফিয়ার বিউটি সেন্টারের রুবি, আব্দুস সাত্তার, সাজু ও রেজবি আহমেদ ফরহাদ। মামলা দায়েরের পর পুলিশ নতুন করে তৎপরতা শুরু করেছে। রমনা থানার ওসি জানিয়েছেন, মামলার আসামিদের বিদেশে যাতায়াতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মোবাইল কল ট্র্যাকিং সহ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে খুব দ্রুত গ্রেপ্তার অভিযান শুরু হবে বলে জানান তিনি। যদিও অভিযোগে থাকা কয়েকজন ইতোমধ্যে দেশের বাইরে অবস্থান করছে। অন্যদিকে পারিবারিক উত্তাপও কমছে না। সালমান শাহর ছোট ভাই শাহরান চৌধুরী সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে সাবেক ভাবি সামিরাকে উদ্দেশ্য করে কঠোর বক্তব্য দিয়েছেন। তিনি প্রশ্ন তুলেছেন, সালমান শাহ যদি আত্মহত্যা করেও থাকেন তাহলে তেমন জীবনযাপনের কোনো পূর্ব প্রবণতা কেন ছিল না? তিনি দাবি করেন, সামিরার সাথে পরিচয় ও বিয়ের আগ পর্যন্ত সালমান ছিলেন আনন্দমুখর ও স্বাভাবিক। এমনকি তিনি অভিযোগ করেন, ডন নামের অভিনেতাকে সিনেমায় কাজের সুযোগ দিয়েছিলেন সালমান নিজেই, অথচ সেই ডনই পরে মিথ্যা তথ্য ছড়িয়ে তাদের দাম্পত্যে অশান্তি সৃষ্টি করে। মামলার একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো 1997 সালে আসামি রেজবি আহমেদের দেওয়া আদালত স্বীকারোক্তি, যেখানে তিনি দাবি করেন 12 লাখ টাকার বিনিময়ে সালমান শাহকে খুন করা হয়। তার কথায় উঠে আসে স্ত্রী সামিরা ও শাশুড়ি লতিফা হকের নাম, যারা নাকি হত্যার পরিকল্পনায় যুক্ত ছিলেন। তবে এত বড় অভিযোগ সত্য কিনা সেটি এখনো আদালত প্রমাণের অপেক্ষায়। সালমান শাহ কাউকে দোষ দিয়ে যাননি, বরং একটি চিঠিতে নিজের অবস্থানের কথা স্পষ্ট করেছেন বলে তার স্ত্রী সামিরার দাবি। তার ভাষ্য, চিকিৎসা প্রতিবেদন, পোস্টমর্টেম সবই আত্মহত্যার কথা বলে, কিন্তু পরিবার, ভক্ত আর মামলার নতুন মোড় বলছে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্তই চূড়ান্ত নয়। 29 বছর পরও এই রহস্যের অবসান হয়নি। আজও কোটি ভক্তের একটাই চাওয়া, বাংলা চলচ্চিত্রের এই কিংবদন্তির মৃত্যুর প্রকৃত সত্য যেন উদ্ঘাটিত হয়, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়।